আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা তওবার উপকারিতা সম্পর্কে জানব। ১. তওবা গুনাহ দূর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ থেকে তওবাকারীর কোনো গুনাহই থাকে না। ২. তওবা গুনাহকে নেকিতে রূপান্তরকারী। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। কিন্তু যারা তওবা করে, ঈমান আনে ও আমলে সালিহা করে, এদের সকল পাপরাশি নেকিতে রূপান্তর করে দেন আল্লাহ তাআলা, আর আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। ৩. তওবা তওবাকারীর হৃদয়কে পরিচ্ছন্ন করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন কোনো গুনাহের কাজ করে তখন তার অন্তরে এক ধরনের কালো দাগ পড়ে যায়। যদি ইস্তিগফার করে তাহলে ওই দাগ দূরীভূত করে তার অন্তর সুচালু, ধারালো ও পরিশীলিত হবে। আর এই দাগের কথা কোরআনেই আছে, খবরদার, তাদের অন্তরে দাগ রয়েছে যা তারা কামাই করেছে। ৪. তওবা সুখী সুন্দর জীবনের গ্যারান্টি। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা নিজেদের পালনকর্তা সমীপে ক্ষমা প্রার্থনা করো, অনন্তর তারই প্রতি মনোনিবেশ করো, তাহলে তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবন উপকরণ দান করবেন এবং তিনি অধিক আমলকারীকে বেশি করে দেবেন। ৫. তওবা রিজিক ও শক্তি বৃদ্ধির মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অনন্তর ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র ধারায় বৃষ্টির নহর ছেড়ে দিবেন, তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। ৬. তওবা দুনিয়া ও আখিরাতের কামিয়াবি অর্জনের মাধ্যম। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাআসা আন ইয়াকুনা মিনাল মুফলিহিন। যারা তওবা করে, ঈমান আনে ও আমলে সালিহ করে, আশা করা যায় তারা সফল কাম হবে। আল্লাহ তাআলা আরও বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল ওয়া লা ইউযলামুনা শাইআ। পক্ষান্তরে যারা তওবা করবে, ঈমান আনবে ও আমলে সালিহ করবে, তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। এতক্ষণ আমরা জানলাম তওবার উপকারিতা। এখন আমরা পাপের অপকারিতা সম্পর্কে জানব। ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ বলেন, গুনাহের ক্ষতি অনেক। নিম্নে এর কয়েকটি বর্ণনা করা হলো। তা হলো জ্ঞান থেকে বঞ্চনা, ইবাদত অনুগত্য থেকে বঞ্চনা, নেক কাজের কম সৌভাগ্য হওয়া, গুনাহকারীর মর্যাদা লোপ পাওয়া, মন থেকে লজ্জা দূর হওয়া, বরকত চলে যাওয়া, বক্ষ সংকুচিত হওয়া, অন্তরে মোহর পড়া, অপদস্থতা নেমে আসা, অশুভ পরিণতি হওয়া, আখেরাতে আযাবের সম্মুখীন হওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।
جزاك الله، جزاك الله.